tormuj একটি সহজলভ্য ফল, কিন্তু অসৎ ব্যবসায়ীদের কারণে ফলটি আমাদের ক্রয় ক্ষমতার নাগালের বাহিরে। tormuj হলো অ্যান্টিঅক্সিডেন্ট এবং পুষ্টিগুণে ভরপুর একটি ফল। এটি শরীরকে আর্দ্র রাখার পাশাপাশি হৃদযন্ত্রের স্বাস্থ্য বজায় রাখে এবং বিভিন্ন রোগ প্রতিরোধেও সাহায্য করতে পারে। tormuj একটি শতাব্দী প্রাচীন রসালো এবং মিষ্টি ফল, যা গ্রীষ্মের গরমে তৃষ্ণা মেটানোর জন্য নিখুঁত উপাদান হিসেবে বিবেচিত হয়। উজ্জ্বল লাল শাঁস এবং ছোট ছোট বীজ সমৃদ্ধ এই ফলটি ভিটামিন এ এবং সি সহ প্রচুর পুষ্টি ও অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ। tormuj রয়েছে পর্যাপ্ত ভিটামিন এ, সি, পটাশিয়াম এবং আঁশ। মৌসুমি এই ফলটির রয়েছে নানা রোগ প্রতিরোধ ক্ষমতা। tormuj হলো ভিটামিন বি সিক্সের চমৎকার উৎস, যা মস্তিষ্ক সচল রাখতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। tormuj প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি খেলে দেহের অক্সিডেটিভ স্ট্রেসজনিত অসুস্থতা কমে যায়।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের Y tv news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।